দীপ্তিময় তারুণ্য, বুদ্ধিমত্তার সাথে ভুল সংশোধন। কিশোর তরুণদের ভুল সংশোধন করানোর ক্ষেত্রে বুদ্ধিমত্তার পরিচয় দেয়া বড়দের কর্তব্য। এ বয়সে তরুণদের মধ্যে ক্রমশ ব্যক্তিত্ববোধ তৈরি হয়, কিছুটা হলেও তাদের মধ্যে আত্মসম্মানবোধ কাজ করে। তাই ভুল শুধরে দেওয়ার ক্ষেত্রে তরুণদের আত্মসম্মানবোধের প্রতি খেয়াল রাখা জরুরি। জনসম্মুখে বকা দিয়ে কিংবা অপমানকর উপায়ে মারধর করে তরুণদের সংশোধন করার চেষ্টা অনেকাংশেই বুমেরাং হয়ে ওঠে। সুতরাং তাদের শুধরানোর চেষ্টা করতে হবে ধৈর্য ও বুদ্ধিমত্তার সাথে। একবার হজের মৌসুমে নবীজি তার চাচাতো ভাই ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে নিজের বাহনে নিয়ে যাচ্ছিলেন। ফজল রাদিয়াল্লাহু আনহু ছিলেন কালো চুল ও সুন্দর চেহারার অধিকারী টকবগে উঠতি তরুণ। কিছুদূর যাওয়ার পর খাসআম গোত্রের এক তরুণী নবীজির নিকট এলো তার অসুস্থ বাবার হজের বিধান সম্পর্কে জিজ্ঞেস করতে। তরুণী আসা মাত্রই ফজলের চোখ তার দিকে নিবদ্ধ হল। ফজলের এই দৃষ্টি নিবদ্ধের বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নজর এড়াল না। তিনি ফজলকে কিছু না বলে আলতো করে তার চোয়াল ধরে অন্যদিকে মুখ ঘুরিয়ে দিলেন। কিন্তু খানিক পরে ফজল পুনরায় তাকালেন তরুণীর দিকে। নবীজি উত্তর প্রদানের ফাঁকে আবারও ফজলের মুখ অন্যদিকে ঘুরিয়ে দিলেন, কিন্তু তরুণীর উপস্থিতিতে তাকে কিছুই বললেন না। প্রশ্নের জবাব পেয়ে তরুণী চলে গেলে নবীজি তার তরুণ চাচাতো ভাইকে নরম স্বরে বললেন, ফজল, আজকের দিনটি কতই না মহান যে আজ নিজের দৃষ্টিকে সংযত রাখবে, লজ্জাস্থান ও জবান সুরক্ষিত রাখবে, তাকে মাফ করে দেয়া হবে। এখানে নবীজির ভুল শোধরানোর পদ্ধতিটি অত্যন্ত চমৎকার। তিনি ফজল রাদিয়াল্লাহু আনহুকে ধমকের সুরে কিছু বললেন না কিংবা শাস্তিমূলক বার্তাও শোনালেন না, বরং তাকে কিছুক্ষণ আগের ঘটনার বিপরীত কর্মের জন্য পুরস্কার ঘোষণা করলেন। এর মাধ্যমে তিনি ফজলের তরুণ মনে পরোক্ষভাবে বার্তা দিলেন, নিজের দৃষ্টি, লজ্জাস্থান ও জবান নফসের খায়েশ অনুযায়ী ব্যবহার করতে নেই। এটা গুনাহের কাজ এবং এই তিনটি বিষয়ে গুনাহ সংঘটিত হওয়ার মূল অস্ত্র। আজকের দিনের বিশেষ পুরস্কার হল পাপাচারের এই প্রধান তিনটি হাতিয়ারের অবৈধ ব্যবহার থেকে যে মুক্ত থাকবে, আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দেবেন। পরিশ্রমী করে গড়ে তোলা। পরনির্ভরশীলতা জীবনের জন্য অভিশাপ স্বরূপ। পরনির্ভরশীল প্রজন্ম পরাশ্রয়ী তৃণের মতো, তারা কখনোই মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা পরনির্ভরশীলতাকে তিরস্কার করেছেন, সবসময় উৎসাহ দিয়েছেন স্বনির্ভর বা স্বাবলম্বী হতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও স্বীয় কাজ অন্যের জন্য ফেলে রাখতেন না। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কাপড়ের উকুন পরিষ্কার করতেন, বকরির দুধ দহন করতেন, নিজের কাপড় ও জুতা সেলাই করতেন এবং নিজের কাজ নিজেই করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের জন্য সর্বোত্তম খাদ্য হল নিজের হাতে উপার্জনকৃত খাদ্য।
আমাদের সমাজে অনেক অভিভাবক তাদের সন্তানদের ননির পুতুল করে গড়ে তোলেন। তাদের দিয়ে কোনো কাজ করান না, শেখাতেও চান না। পরিণত বয়সে দেখা যায় সন্তান জীবন পরিচালনার জন্য মৌলিক দায়িত্বটুকু নিতেও হিমশিম খায়। ধরাশায়ী হয় অতীব প্রয়োজনীয় কাজগুলো করতে। হালকা চাপেই পেরেশানিতে দিকভ্রান্ত হয়। অবশেষে সাহস ও আত্মবিশ্বাস হারিয়ে বেছে নেয় ভয়ঙ্কর আত্মহননের পথ। এমন অকর্মণ্য প্রজন্মের এহেন করুণ পরিস্থিতিই তো অনিবার্য। কারণ যে সন্তান জীবনের একটি বড় অধ্যায় জুড়ে নিজের জীবন পরিচালনার মৌলিক দায়িত্বটুকু নিতে শেখেনি, সে কি করে হঠাৎ বৃহৎ পরিসরে পরিবার সমাজের দায়িত্বভার বহনে সক্ষম হবে? আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এমন অসহায় অবস্থায় ফেলতে না চাইলে শৈশব ও কৈশোর থেকেই তাদের পরিশ্রমী করে গড়ে তুলতে হবে। তাদের শেখাতে হবে পরিশ্রম কখনো বৃথা যায় না, বরং পরিশ্রমে যে ঘাম ঝরে সে ঘামের লোনা পানিতেই জন্ম নেয় সফলতার বীজ। সন্তানকে শৈশব থেকেই ছোটখাটো কাজে যুক্ত করা অভিভাবকদের কর্তব্য। নিজের বই খাতা, টেবিল গোছানো, শোয়ার বিছানা ও কাপড় ঠিকঠাক করা, বাবা মাকে বাড়ির টুকটাক কাজে সহায়তা করা ইত্যাদিতে কৈশোরদের অভ্যস্ত করে তুলতে হবে। মাঝে মধ্যে ছোটখাটো দায়িত্ব দিয়ে তাদের বোঝাতে হবে এখন তোমার দায়িত্ব নেওয়ার বয়স হয়েছে। এই ক্ষুদ্র ক্ষুদ্র কর্ম ও দায়িত্ব পালনের মাধ্যমে একদিকে তারা যেমন বিভিন্ন প্রয়োজনীয় কাজকর্মে অভ্যস্ত হবে, অন্যদিকে তেমনই দায়িত্বের ভার বহন করতে শিখবে ক্রমান্বয়ে। পাশাপাশি তাদের মধ্যে আত্মবিশ্বাস তৈরি হবে, অনুভব করবে ভুল থেকে শিক্ষা নিয়ে আরও পোক্তভাবে নিজেকে গড়ে তোলার প্রেরণা। একই সঙ্গে উপলব্ধি করবে অহেতুক কর্ম থেকে মুখ ফিরিয়ে কর্মমুখী হওয়ার কোনো বিকল্প নেই। এভাবে বয়সের সাথে তাল মিলিয়ে তারা সামিল হবে কর্মঠ ও স্বাবলম্বী মানুষের কাতারে। কষ্ট সহিষ্ণু করে গড়ে তোলা। যে কোনো পরিস্থিতির সাথে মানিয়ে নেয়ার সক্ষমতা সম্পন্ন তারুণ্য গড়ে তোলার জন্য শৈশব ও কৈশোর থেকেই তাদের কষ্ট সহিষ্ণু করে গড়ে তোলা বড়দের দায়িত্ব। তাদের বোঝানো উচিত পৃথিবীতে দুঃখ, কষ্ট, বেদনা খুবই স্বাভাবিক একটি ব্যাপার। সুতরাং এসবে ঘাবড়ানোর কিছু নেই। মাঝে মধ্যে না পাওয়ার বেদনার সাথেও তাদের পরিচয় করানো উচিত, কেননা সবসময় চাওয়া মাত্রই পেলে পরিণত বয়সে যে কোনো অপ্রাপ্তির বেদনা তাদের জন্য হয়ে উঠবে চূড়ান্ত অসহনীয়। প্রাপ্তি অপ্রাপ্তি যে দুনিয়ার অনিবার্য একটি বিষয়, অধিকাংশ পিতামাতাই তা শিশুদের নিকট অচেনা রাখতে চায়। ফলে কখনো অপ্রাপ্তির মুখোমুখি হলে তারা পাগলপারা হয়ে ওঠে অথবা চরম হতাশায় নিমজ্জিত হয়ে খেই হারিয়ে ফেলে। বিখ্যাত সাহাবী আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুর মা কিশোর বয়সে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে অনেক কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলেছিলেন। লোকে এর কারণ জিজ্ঞেস করলে তার মা বলতেন, সন্তান যদি মায়ের দেয়া এই কষ্টই সহ্য করতে না পারে, তবে সে কি করে শত্রুর দেয়া কষ্ট সহ্য করবে? শেরে বাংলা একে ফজলুল হকও একই সুর তুলে বলেছেন, যে সন্তানকে বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ানো হয়, সেই সন্তান সিংহের সাথে লড়াই করবে কিভাবে? সত্যি তাই, একটু হোঁচট খেলেই যে অভিভাবক মুষড়ে পড়ে, তাদের সন্তান কি করে জীবনের বৃহৎ পরিসরে ঝুঁকি নেওয়ার জন্য প্রস্তুত হবে? তাই সন্তান একটু ব্যথা পেলেই অভিভাবকদের উহ আহ করে অস্থির হওয়া উচিত নয়। এতে শিশু কিশোররা সাহস হারিয়ে ভীত ও দুর্বল হয়ে পড়ে, ভয় ও শঙ্কায় আড়ষ্ট হয়ে যায় অল্পতেই। তাই বড়দের উচিত শিশু কিশোরদের কষ্ট সহ্য করতে উৎসাহ প্রদান করা। সামান্য পড়ে গিয়ে ব্যথা পেলে কিংবা ছোটখাটো ব্যর্থতায় তাদের অভয় দেয়া, কাঁধ চাপড়ে বলা, আরে এতটুকুতে কি হয়েছে, তুমি তো সাহসী ছেলে, আরও কঠিন কিছু জয় করার সক্ষমতা তুমি রাখো। বড়দের এমন অভয়বাণীতে ছোটরা বুকে সাহস পায়, প্রস্তুত হয় আরও কঠিন কিছু মোকাবেলার জন্য। ফলে কষ্ট, ব্যথা, বেদনা তাদের ঘায়েল করতে পারে না। যে কোনো পরিস্থিতিতে বুক ফুলিয়ে লড়াই করতে হিম্মত হারায় না কখনো। নবীগণের আদর্শ তারুণ্য। জীবনের প্রতিটি ক্ষেত্রেই নবীগণের জীবনাচার আমাদের জন্য উত্তম আদর্শ। পূর্ববর্তী নবীগণের শরিয়াহ উম্মতে মুহাম্মাদের জন্য রহিত হয়ে গেছে ঠিক, কিন্তু তাদের চারিত্রিক নিষ্কলুষতা, ইমানের দৃঢ়তা, সত্য ইনসাফের ওপর অনড় অবস্থান, উন্নত ও পরিশুদ্ধ জীবনাচার, চৌকস কর্মকৌশল এবং নিষ্ঠা আজও আমাদের জন্য মহান আদর্শ হিসেবে পরিগণিত। তাই প্রত্যাশিত প্রজন্ম বিনির্মাণে নবীগণের তারুণ্য সম্পর্কে জ্ঞান আহরণ করা অভিভাবক ও তরুণ উভয়ের জন্যই আবশ্যক। এবার আমরা কয়েকজন সম্মানিত নবী আলাইহিসসালামের শৈশব, কৈশোর ও তারুণ্য সম্পর্কে জেনে নেব। ইব্রাহিম আলাইহিসসালামের তারুণ্য। ইব্রাহিম আলাইহিসসালাম শৈশব থেকেই সত্যানুসন্ধানী ছিলেন। জ্ঞান বুদ্ধি হওয়ার পর থেকেই তিনি নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়েছেন, যুক্তি খুঁজেছেন, খুঁজেছেন নিজের রবকে। তরুণ বয়স থেকেই তিনি ছিলেন প্রভাব বিস্তার করার মতো যোগ্যতার অধিকারী, ছিলেন মানুষের চিন্তাকে নাড়িয়ে দেওয়ার মতো শক্তিমান বিতার্কিক। মিথ্যার মসনদকে ধরাশায়ী করতে পারতেন সত্য যুক্তি দিয়ে। পৌত্তলিকতার মহাসমারোহে অবস্থান করেও শিরকের কালো বিষ থেকে তিনি ছিলেন পবিত্র। তার পরিবার ছিল বংশ পরস্পরায় পুরোহিত। ইচ্ছা করলেই তিনি এই আরাম ও ঝুঁকিহীন পেশা গ্রহণে পিতার অনুগামী হতে পারতেন। এতে তার প্রভাব, প্রতিপত্তি ও অর্থ সম্পদের স্থায়ী বন্দোবস্ত হতো। কিন্তু এসব মিথ্যা ও কাল্পনিক অভিজাত্যের প্রতি কোনো রকম আগ্রহী দেখাননি তিনি। বরং পারিপার্শ্বিক বিষয় সম্পর্কে জ্ঞান হওয়ার পর থেকেই নিজেকে বারংবার প্রশ্ন করেছেন, এই আকাশ, বাতাস, চাঁদ, সূর্য কিভাবে সৃষ্টি হল? এত সুন্দর করে কে সাজালো এ বসুন্ধরা? এই প্রশ্নের সঠিক উত্তরের পেছনে তিনি ছুটেছেন অবিরাম। একবার ভাবলেন, চাঁদ যেহেতু রাতের আধার বিলীন করে দেয়, তাই চাঁদই হবে বিশ্বজগতের সৃষ্টিকর্তা। কিন্তু রাত্রি শেষে চাঁদ আড়ালে গেলে তার ভাবনায় ছেদ পড়ল। আবার দিনের উজ্জ্বল আলোর উৎসমূল সূর্যের দীপ্ত কিরণ দেখে ভাবল, যার আলোয় আলোকিত পুরো ধরণী, সেই হবে নিখিল জগতের স্রষ্টা। কিন্তু দিন শেষে সূর্য যখন অস্তাচলে গেল, তিনি স্থির সিদ্ধান্তে এলেন, যার শেষ আছে সে কখনোই বিশ্বজগতের স্রষ্টা হতে পারে না। আমার স্রষ্টা তো সেই যার কোনো শুরু কিংবা শেষ নেই, যিনি চিরঞ্জীব ও চিরন্তন। সূচনাহীন অতীত থেকে তিনি আছেন, থাকবেন অনন্ত ভবিষ্যৎ পর্যন্ত। এভাবে কিশোর বয়সেই ইব্রাহিম আলাইহিস সালাম নিজের রবকে খুঁজে নেন, পেয়ে যান মহাসত্যের সন্ধান। অতঃপর সেই মহাসত্যের পথে আহ্বান করতে শুরু করলেন মানুষকে। কোরআন এই ঘটনাকে বর্ণনা করেছে এভাবে: ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লাইল্লাম ইয়াহদিনি রব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন ফালাম্মা রাআ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অতঃপর রাত্রি যখন তাকে আচ্ছন্ন করল, তখন একটি নক্ষত্র দেখে সে বলল, এ আমার রব। কিন্তু যখন তা ডুবে গেল, সে বলল, যে ডুবে যায় আমি তাকে রব হিসেবে পছন্দ করি না। তারপর যখন চাঁদকে আলো বিকিরণ করতে দেখল, বলল, এ আমার রব। কিন্তু যখন সেটাও ডুবে গেল, তখন বলল, আমার রব পথ প্রদর্শন না করলে আমি অবশ্যই পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হব। এরপর যখন সূর্যকে দীপ্তিমান দেখল, তখন বলল, এ আমার রব, এটি সবচেয়ে বড়। কিন্তু এও যখন ডুবে গেল, তখন ইব্রাহিম চিৎকার করে বলে উঠল, হে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা যাদেরকে আল্লাহর সাথে শরিক করো তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি তো একনিষ্ঠভাবে নিজের মুখ সেই সত্তার দিকে ফিরিয়ে নিয়েছি যিনি জমিন ও আসমান সৃষ্টি করেছেন, এবং আমি কখনো মুশরিকদের অন্তর্ভুক্ত নই। রবকে খুঁজে নেয়ার পর তরুণ ইব্রাহিম আলাইহিস সালাম নিজের পিতাসহ স্বজাতির যুবকদের পৌত্তলিকতা ছেড়ে প্রকৃত রব এক ও অদ্বিতীয় আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করেছেন। এক্ষেত্রে কোনো ধরনের ভনিতার আশ্রয় নেননি তিনি। তার সেই দীপ্ত ঘোষণা বর্ণিত হয়েছে পবিত্র কোরআনে, ইজ ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহিত তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন ক্বালা লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাউকুম ফি দালালিম মুবিন ক্বালু আজিতানা বিল হাক্কি আম আনতা মিনাল লাইবিন ক্বালা বাল রাব্বুকুম রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদিল্লাযী ফাতারাহুন্না ওয়া আনা আলা যালিকুম মিনাশ শাহিদিন।
সে সময়ের কথা স্মরণ করো যখন সে তার আপন পিতা ও জাতিকে বলেছিল, এ মূর্তিগুলোর পরিচয় কি যেগুলোর পূজায় তোমরা মত্ত হয়ে আছো? তারা জবাব দিল, আমরা আমাদের পিতৃপুরুষদেরকে এদের উপাসনা করতে দেখেছি। সে বলল, তোমরা পথভ্রষ্ট এবং তোমাদের বাপদাদারাও সুস্পষ্ট ভ্রষ্টতার মধ্যে ছিল। তারা বলল, তুমি কি আমাদের সামনে মন থেকে এসব কথা বলছো না নিছক কৌতুক করছ? সে জবাব দিল, না, আমি জেনে বুঝে মন থেকে এসব বলছি, বরং আমি তোমাদের সামনে একথার সপক্ষে সাক্ষ্য দিচ্ছি যে তোমাদের রব তিনি, যিনি পৃথিবী ও আকাশের রব এবং তিনি এসবের স্রষ্টা। সত্যের সাক্ষ্যদানে তরুণ ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন নির্ভয়, নিঃসংকোচ। তিনি স্বজাতির বন্ধ ও যুক্তিহীন চিন্তার রাজ্যে কুঠারাঘাত করার জন্য তাদের স্বহস্তে নির্মিত মূর্তিগুলো ভেঙে দিয়েছিলেন কুঠারাঘাতে, আর কুঠারটি ঝুলিয়ে দিয়েছিলেন সবচেয়ে বড় মূর্তিটির গলায়। জাতির লোকেরা যখন তাকে এই ব্যাপারে জিজ্ঞেস করল, তিনি বললেন, বড় মূর্তিটাই হয়তো এ কাজ করে থাকবে, বাকি মূর্তিদের জিজ্ঞেস করো, তারাই বলে দিক। তরুণ ছেলের এমন কথায় সকলের চিন্তার রাজ্যে ঝড় বয়ে গেল। সেই ঝড়ের মাঝে সুনামি হয়ে এলো ইব্রাহিম আলাইহিস সালামের পরবর্তী মন্তব্য। তার কথার সারমর্ম অনেকটা এমন, যদি এ মূর্তি নিজেই নিজেকে রক্ষা করতে না পারে, তবে সে কি করে তোমাদেরকে রক্ষা করবে? তাহলে কি তোমরা এমন সব জিনিসের পূজা করছো যারা তোমাদের না উপকার করতে পারে না কোনো ক্ষতি? মহান আল্লাহ এই ঘটনাকে তুলে ধরে বলেন, ইব্রাহিমের জাতির লোকেরা তাকে জিজ্ঞেস করল, ওহে ইব্রাহিম, তুমি কি আমাদের ইলাহদের সাথে কাণ্ড করেছ? সে জবাব দিল, বরং ওদের মধ্যে এই বড়টি এরূপ করেছে, সুতরাং তোমরা ওদেরকে জিজ্ঞেস করো যদি ওরা কথা বলতে পারে। এ কথা শুনে তারা নিজেদের বিবেকের দিকে ফিরল এবং মনে মনে বলতে লাগল, সত্যি তোমরা নিজেরাই জালিম। কিন্তু আবার তাদের মত পাল্টে গেল এবং বলতে থাকল, তুমি জানোই যে এরা কথা বলতে পারে না। ইব্রাহিম বলল, তাহলে তোমরা কি আল্লাহকে বাদ দিয়ে এমন সব জিনিসের পূজা করছো যারা তোমাদের না উপকার করতে পারে না ক্ষতি? ধিক তোমাদেরকে ও তোমাদের সেসব উপাস্যকে আল্লাহকে বাদ দিয়ে যাদের উপাসনা তোমরা করো। তোমাদের কি এতটুকু জ্ঞান বুদ্ধি নেই? ইব্রাহিম আলাইহিস সালামের উদ্দেশ্য নিছক মূর্তি ভাঙা কিংবা সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি ছিল না, বরং মূল লক্ষ্য ছিল মিথ্যা রবের অসারতা ও অসহায়ত্ব প্রমাণ করা, জাতির চিন্তায় আলোড়ন তুলে তাদের সামনে সত্যকে উন্মোচন করা। তরুণ ইব্রাহিমের এমন বুদ্ধিদীপ্ত কর্মের কাছে পুরো জাতি হেরে গেল আর বিবেকের দুয়ারে তালা মেরে মেতে উঠল হঠকারী তৎপরতায়। তাদের সমস্ত রাগ এসে পড়ল ইব্রাহিম আলাইহিস সালামের ওপর। তারা বলল, ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। তারা বলল, পুড়িয়ে ফেলো একে এবং সাহায্য করো তোমাদের উপাস্যদের যদি তোমরা কিছু করতে চাও। এরপর ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে আসা হলো তৎকালীন প্রতাপশালী বাদশাহ নমরুদের সামনে। নমরুদ তাকে রব সম্পর্কে জিজ্ঞেস করল। শুরু হলো সত্য মিথ্যা রবের পরিচয় সম্পর্কে তুমুল বিতর্ক। এবারও ইব্রাহিম আলাইহিস সালাম তার অসামান্য প্রজ্ঞা ও যুক্তির অস্ত্র দিয়ে মিথ্যাকে ধরাশায়ী করলেন। কোরআন সেই বিতর্ককে তুলে ধরেছে।
আলাম তার ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলকা ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া উমীত ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাযী কাফার আল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। তুমি কি সেই ব্যক্তির অবস্থা সম্পর্কে চিন্তা করনি যে ইব্রাহিমের সাথে বিতর্ক করেছিল? বিতর্ক করেছিল এই কথা নিয়ে ইব্রাহিমের রবকে, এবং বিতর্ক এজন্য করেছিল আল্লাহ তাকে রাষ্ট্র ক্ষমতা দান করেছিলেন। যখন ইব্রাহিম বলল, যিনি জীবন ও মৃত্যু দেন তিনি আমার রব, জবাবে সে বলল, জীবন ও মৃত্যু তো আমার হাতেও। ইব্রাহিম বলল, তাই যদি সত্য হয়ে থাকে তাহলে আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য ওঠান, তুমি তাকে পশ্চিম দিক থেকে ওঠাও দেখি। একথা শুনে সেই সত্য অস্বীকারী হতবুদ্ধি হয়ে গেল, কিন্তু আল্লাহ জালিমদের সঠিক পথ দেখান না। এভাবেই ইব্রাহিম আলাইহিস সালাম নিজের তারুণ্যকে সাজিয়েছিলেন প্রকৃত রবের নিকট আত্মসমর্পণ, মিথ্যায় নিমজ্জিত মানুষকে সত্যের প্রতি আহ্বান এবং উত্তম যুক্তি দিয়ে মানুষের মস্তিষ্কে গেড়ে বসা মিথ্যাকে অপসারণের মধ্য দিয়ে।